Hello everyone, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে আবারও নিয়ে চলে এসেছি একটা মিষ্টি রেসিপি। আজকেও তৈরি করে দেখাবো দুধ ছানা ছাড়া কীভাবে আটা দিয়ে নরম তুলতুলে রসালো এরকম ছানা জিলাপি বানানো যায়। আর বিশ্বাস হচ্ছে না হয়তো তোমাদের, মা বাড়িতে একদিন বানিয়ে দেখো, এটা কিন্তু মুখে নেওয়ার পর ধরতেই পারবে না যেটা আটা, ময়দা না ছানা দিয়ে তৈরি করা, এতটা টেস্টি হয়। আমার কথাটা যাচাই করার জন্য বাড়িতে অন্ততপক্ষে একবার হলেও এই রেসিপিটা কিন্তু ট্রাই করো, তারপরে বাইরে থেকে মিষ্টি এনে খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি। আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে কিন্তু আটা দিয়ে কিভাবে নরম তুলতুলে গোলাপ জামুন বানানো যায় সেই রেসিপিটা দেওয়া আছে, চাইলে তোমরা ফলো করে নিতে পারো। তো ছানা ছাড়া ছানা জিলাপি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিচ্ছি এক কাপ আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই। যে কোনো ব্র্যান্ডের আটা তোমরা এখানে নিতে পারো। আমি এখানে ছানা জিলাপি বানাচ্ছি, তার পরিমাণে কিন্তু বেশি নিয়েছি। আর নিচ্ছি ওই কাপ মেপে এক কাপ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। এক কাপের থেকে একটুখানি কম রয়েছে, তোমরা এক কাপ ধরে কিন্তু এটাকে নেবে। নিচ্ছি সাথে হাফ চামচ বেকিং সোডা বা যেটা খাবার সোডা আমরা বলে থাকি। আর নিচ্ছি খুব ভালো ফ্লেভারের জন্য এখানে এক চামচ ঘি। ঘিয়ের জায়গায় তোমরা কিন্তু এখানে সাদা তেল বা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারো। এবার খুব ভালোভাবে প্রথমে সব কিছুকে ঘি, বেকিং সোডা একসাথে আটার সাথে মিল্ক পাউডারের সাথে এভাবে প্রথমে একটুখানি হাতে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টিটা এতটাই সোজা মিষ্টি যেটা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। যদি রেসিপিটাকে ভালোভাবে ফলো করো আর যা যা জিনিস আমি এখানে দিয়েছি ঠিক একই মাপে দাও, তাহলে কিন্তু মিষ্টি খুব ভালো তৈরি হবে। তো ঘি দেওয়াতে আর মিল্ক পাউডার যেহেতু ছিল, দেখো খুব ভালো এখানে ময়াম হয়ে গেছে, আর এর থেকে বেশি ময়াম দিতে হবে না। আমি ঘি দিয়েছি, তোমরা সাদা তেল দিয়ে এক চামচ করতে পারো বা চাইলে এক চামচ ঘি দিতে পারো। নিয়ে নিচ্ছি এখানে ওই কাপের এক কাপ জল, একদম পুরো জলটা ঢালবে না, একটু করে জল ঢালবে, দিয়ে কিন্তু এই ডোটা মাখতে হবে। যেহেতু মিল্ক পাউডার রয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু অল্প জলেই এটা দলা পাকিয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে জল ঢেলে বানাবে। তো আমার এখানে কিন্তু এক কাপ আটা আর এক কাপ মিল্ক পাউডার মাখতে আমার কিন্তু হাফ কাপ জল লেগেছে। তো ভালোভাবে প্রথমে দেখো এইভাবে কিন্তু আমি এটাকে মেখে নিচ্ছি। প্রথম অবস্থাতে হয়তো একটু চটচটে লাগতে পারে, কিন্তু অসুবিধে কোনো কারণ নেই। তো আমি এখানে দেখো আরেকটু জল নিচ্ছি, নিয়ে মোট কিন্তু আমার হাফ কাপ জল লেগেছে। আচ্ছা, আমি এখানে এক কাপ ধরে ছানার জিলাপিটা বানাচ্ছি। তোমরা যদি মনে করো যে কম বানাবে তাহলে হাফ কাপ আটা আর হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে প্রথম অবস্থাতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। যদি মনে হয় তোমাদের কাছে একদম পারফেক্ট হয়েছে তখন কিন্তু তোমরা পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তবে কিন্তু একবার অবশ্য হলে ট্রাই করো বাড়িতে। মিষ্টি বানাতে যাদের সমস্যা আছে বা মিষ্টি খেতে যারা খুব পছন্দ করো অথচ বাইরে থেকে কিনে খেতে হয়, তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা বানাতে পারবে। আর একবার বানিয়ে দেখো, বিশ্বাস না হয় তোমরা বাইরে থেকে মিষ্টি এনে যে স্বাদটা পাচ্ছ ঠিক তার থেকে বেশি স্বাদ হবে কিন্তু এই বাড়ির মিষ্টি। তো আমি এখানে খুব ভালোভাবে দেখো আটা নরম করে মেখে নিয়েছি।
এবার এই আটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি, ততক্ষণে চাশনি বা শিরা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শিরা বা চাশনিটা পরেও বানাতে পারো, অসুবিধে কোনো কারণই, আমি বলে দেবো কখন কোনটা কি দিতে হবে। এবার চাশনি বানানোর জন্য আমি নিচ্ছি এখানে এক কাপ চিনি আর এর সাথে নিচ্ছি দু কাপ জল, মানে সব কিছু কিন্তু আমাদের এক কাপে ধরে এখানে নেওয়া হচ্ছে। এখানে চাইলে তোমরা এলাচ ফাটিয়ে দিতে পারো, তবে আমি দিচ্ছি না। এবার ভালোভাবে চিনির শিরা গলতে দিচ্ছি। এখানে এক তার দু তারের চাশনি না, আমাদের একটা মিষ্টি পাতলা শিরা বা চাশনি লাগবে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে শিরাটা পাশে রেখে দিচ্ছি। ডো যতক্ষণ রেস্টে ছিল এবার ডোটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে এবার লেচি কাটবো। গোলাপ জামুনের ক্ষেত্রে কিন্তু লেচিগুলো একটু ছোট ছোট করলে হবে, যেহেতু আমরা এটা ছানার জিলাপি বানাচ্ছি সেজন্য কিন্তু একটু সাইজে ডোটাকে বড় করে নিতে হবে। আমার কিন্তু এখানে এক কাপ আটা আর এক কাপ মিল্ক পাউডারে তেরোটা মিষ্টি তৈরি হয়েছে। তো আমি এখানে ছোট ছোট করে যেভাবে ছানা জিলাপি সাইজ হবে ঠিক তেমনভাবে কিন্তু আমি এখানে লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে ভালোভাবে প্রথমে হাতে এভাবে একটুখানি গোল করে তারপরে এভাবে লম্বা লম্বা করে দিতে হবে। যেভাবে আমি বানাচ্ছি ঠিক তেমন করে বানাবে। খুব একটা প্রথমে বড় সাইজ বানাবে না, তাহলে কিন্তু এটা ভাজার পরে রসে পড়ার পরে অনেক বড় হয়ে যাবে। একটু হাত দিয়ে এভাবে প্রেস করে করে এটাকে লম্বা করে নিচ্ছি। নিয়ে যেভাবে আমরা ছানা জিলাপি বানাই ঠিক তেমনভাবে এক ধার নিয়ে দেখো এভাবে একটুখানি চেপে দিতে হবে, আর এভাবে মুড়িয়ে আরেক ধার নিচের সাইডে এভাবে চেপে দিতে হবে। হয়ে গেল আমাদের একটা। আর মুখটাকে কিন্তু ভালোভাবে আটকাবে যেন ভাজার সময় খুলে না যায়। আবার একটু হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি, চেপে চেপে এটাকে বড় বানাতে হবে। বানিয়ে একইভাবে এভাবে দেখো উপরে একটু চেপে দিচ্ছি, তারপর এটাকে মুড়িয়ে এভাবে এটাকে পেছনের দিকে চেপে দিচ্ছি। মোট কথা মুখটা কিন্তু আমাদের ভালোভাবে আটকে দিতে হবে। তো এইভাবে আমি বাদ বাকি সবগুলো ছানা জিলাপি শেপ দিয়ে দিচ্ছি। এবার চলো মিষ্টি আমরা ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি নিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেল কিন্তু যখন হালকা একটু ভাপ আসবে, একদম ঠান্ডা না আর খুব গরম না, হালকা যখন দেখবে তেল থেকে হালকা একদম ভাপ আসছে তখন এক এক করে মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো একসাথে অনেকগুলো মিষ্টি দেওয়া দরকার নেই, এটাকে দু লট তিন লট ভাজলেই হয়ে যাবে। তে মোট কথা মিষ্টিটা যেন ভালোভাবে তেলের মধ্যে ভাজ ভাজা যায় ঠিক এমন করে। তো আমি প্রথমে এখানে চার পিস নিলাম, নিয়ে এভাবে ঠিক এক থেকে দু মিনিটের মধ্যে নিচে কিন্তু হালকা ভাজা হয়ে যাবে। তো খুব সাবধানে, যেহেতু এখন খুব নরম রয়েছে, এভাবে জায়গা থেকে একটু সরিয়ে দিয়ে দেখো দু মিনিটের মধ্যে কিন্তু আমার এক সাইডে হালকা রং ধরা শুরু হয়ে গেছে।
খুব গরম তেলে কিন্তু কখনোই ছানার জিলাপি ভাজবে না। আমি চাই যে প্রথম লটে যেন তোমরা খুব ভালো রেজাল্ট পাও, তোমাদের কোনো কিছু যেন নষ্ট না হয়, কারণ এটা একটা খুব আশার সাথে খুব ভালোবাসার সাথে আমরা বানাই। যদি প্রথম খেপেই তোমরা খুব ভালো বানিয়ে নাও না, তাহলে দেখবে এরপরে কিন্তু তোমাদের যে কোনো মিষ্টি বানাতে আর কোনো ভয় লাগবে না। সেজন্য কারো জিনিস যেন কোনো রকমের নষ্ট না হয় সেজন্য বারবার বলছি, রেসিপিটাকে কিন্তু তোমরা ভালোভাবে ফলো করো। ফলো করে অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাও, যদি পারফেক্ট হয় তখন তোমরা কিন্তু পরিমাণগুলো ডাবল করে দিতে পারবে। তো প্রথম লটের জিলাপিগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক একইভাবে আমি পরের লটের জিলাপিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। একটা জিনিস তোমরা ভালোভাবে খেয়াল রাখবে, তাহলে তোমাদের মিষ্টি কখনোই কিন্তু নষ্ট হবে না। এই জিলাপিগুলো গরম যেহেতু আর চাশনি যেহেতু আমরা কিছুক্ষণ আগে বানিয়েছিলাম, একটুখানি ঠান্ডা হয়ে গেছে, এই অবস্থাতে দেবে। জিলাপি গরম হলে চাশনিটা কিন্তু হালকা ঠান্ডা লাগবে, আর যদি চাশনি খুব গরম দাও তাহলে কিন্তু তোমরা জিলাপিগুলোকে একটুখানি হাত দিয়ে ধরতে পারবে এমন ঠান্ডা অবস্থায় দেবে। সবগুলোকে আমি রসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম ঘন্টাখানেক বাদে। দেখো এর মধ্যে পুরো রস টেনে একদম নরম তুলতুলে টুইটুম্বুর হয়ে গেছে আমাদের জিলাপি। আর টেস্টের কথা কি বলবো, টেস্টের কথা নিজেরা না বানালে বুঝতেই পারবে না। তো এই ছিল আমার আজকের দুধ ছানা ছাড়া খুব সহজে মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে রসালো ছানার জিলাপি রেসিপি। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে এই রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিগুলো দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।